প্রত্যেক মানুষ নিজ নিজ জীবন নিয়ে জীবিকার জন্য যুদ্ধ করে, আর এই যুদ্ধের নামই হলো জীবন যুদ্ধ। আর এই জীবন যুদ্ধে থাকে কারো সফলতার গল্প, কারো থাকে ব্যর্থতার গল্প। হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। আমি Akibun Naher. আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আমার নতুন এক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সুন্দর এই পৃথিবীতে একটু ভালো থাকার জন্য মানুষ কত না পরিশ্রম করে, কতই না ধৈর্য ধরতে হয়। তাই কি সবাই সফল হতে পারে? কিন্তু তারাই সফল হতে পারে যারা ধৈর্য ধরে সফলতার আশায় দিনরাত পরিশ্রম করে। আজ পাঁচমিশালি শাক আর কচু রান্না করব। এই জন্য বাড়ির আশপাশ থেকে কচু শাক আর পাঁচমিশালি শাক তুলে আনলাম। আর গ্রামে থাকলে এই একটা সুবিধা, মন চাইলেই টাটকা সবুজ শাকসবজি যেখান সেখান থেকে তুলে আনা যায়। শহরেও পাওয়া যায়, কিন্তু কিনে আনতে হয়। আমাদের কিনতে হয় না, এসব শাকসবজি আমরা মাঠে ঘাটে পেয়ে থাকি। আমার আবার একরকম শাক খাইতে ভালো লাগে না, একসাথে 3-4 পদ থাকলে একটু ভালো লাগে। এজন্য আমি চেষ্টা করি পাঁচমিশালি শাক রান্না করার জন্য। আমার শ্বশুর শাক রান্না করছে, এতে 4-5 পদের শাক আছে। হয়তো সব শাকের নাম বলতে পারবো না। এখানে কুমলি শাক আছে, জলডাঙ্গা শাক আছে, তারপরে লাউ শাক, কুমড়া শাক, নুনটা শাক, আরও অনেক শাক। আমি আরও তো নাম বলতে পারবো না। যে যে শাক গ্রামের মানুষ খেয়ে থাকে প্রায় সব শাক তোলারই চেষ্টা করেছি। ফ্রিজে বড় মাছের মাথা ছিল, তাই ভাবলাম কচু দিয়ে বড় মাছ দিয়ে রান্না করি। এখানে শুধু কচু পাতা দেইনি, প্রথমে আলু, পেঁপে, মাছের মাথা প্রথমে কষিয়ে নিয়েছি। মাঝখানে অনেক দিন আমার একা একা রান্না করতে হয়েছিল, আমার শ্বশুর একটু সমস্যা ছিল, এই জন্য আমার একা একা রান্না করতে হয়েছিল।
কষানি শেষ হলে আমার শ্বশুর কচু পাতা ঢেলে দিচ্ছে। এখানে শুধু কচু পাতা না, এখানে অন্য অন্য পাতাও আছে। এখানেও পাঁচমিশালি পাতা দেওয়ার চেষ্টা করেছি। বড় মাছের মাথা দিয়ে রান্না করলে, শুধু কচু পাতা দিয়ে রান্না করলে অতটা মজা লাগে না। এখানে যদি পাঁচমিশালি পাতা দেওয়া হয় তাহলে অনেকটা মজা হয়। এই জন্য আমি লাউ পাতা, মিষ্টি লাউয়ের পাতা আর পুঁই শাক আর পালং শাকের পাতা দিয়েছি। এসব পাতা দিলে তরকারিটা অনেক মজা লাগে। শুধু কচু পাতা দিয়ে রান্না করলে হয়তো অতটা মজা লাগবে না। পাঁচমিশালি পাতা দিয়ে রান্না করলে তরকারিটা অনেক মজা লাগে। এটা এক প্রকার নিরামিষ বলা যায়। চুলাতে ভালো করে দেখাতে পারিনি, পরে ঘরে এনে ভালো করে দেখালাম। আপনারা যদি এই সবজি রান্নাটা না খেয়ে থাকেন তবে একটু ট্রাই করতে পারেন। আর এইভাবে রান্না করলে ইলিশ মাছের আর প্রয়োজন হয় না। যে কোনো বড় মাছের মাথা দিয়ে রান্না করলে অনেক মজা হয়। সবজি রান্না শেষ, এরপর দুধ রান্না করে নিল। রান্না বান্না শেষ হলে আমি থাল বাসন ধুয়ে শ্বশুর শাশুড়িকে খেতে দিলাম। বাড়িতে একটু সমস্যা ছিল, এর জন্য কয়েকদিন আমি একা একা রান্না করেছি। আমার শ্বশুরও একটু হালকা অসুস্থ হয়ে পড়েছিল, এই জন্য আমার একা একা রান্না করতে হয়েছে। এরপর যখন একটু সুস্থ হয় তখন আমার সাথে একটু রান্না বান্না করে। আর আপনারা তো জানেনই সকালের রান্না আমি একা একা করতে পারি না। পরে ভাবলাম আমার শ্বশুরি রান্না করছে, আজকে সব রান্না করি। আমি মাঝে মাঝে একটু সহযোগিতা করেছি, তবে বেশিরভাগ আমার শ্বশুরি রান্না করেছিল। আর আমি রান্না করলে হয়তো অতটা ভালো করে ভিডিও করতে পারতাম না, এই জন্য আমার শ্বশুর রান্না করেছিল আর আমি ভিডিও করেছিলাম। তা আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। প্লিজ লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।